আজকে আমরা নতুন একটি অ্যাপসের সাথে পরিচিত হবো, যেখানে কাজ করব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনারা সবাই এইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন যাতে আপনাদের লগ ইন করতে সুবিধা হইব, পাসওয়ার্ড আপনাদের আর কি বসাতে হবে না। এই যে ইউজার নেমটা কপি করে এই পাসওয়ার্ড করে ইউজার নেম বসে লাস্টে একটা কিউ বসে দেবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপরে কমপ্লিট ক্লিক করবেন। এইভাবে করলে কী হইব, আপনাদের অ্যাকাউন্টটা কপি থাকবো আর পাসওয়ার্ডটা টাইপ করতে হইব না। অনেকে বলে ফলো করলে নাকি অ্যাকাউন্ট ভালো থাকে, ফলো করার কোনো প্রয়োজন নাই। তাহলে সেখানে ক্লিক করলাম, এই যে Ns follower plus, হ্যাঁ এটা আমরা ওপেন করবো। এখানে মেইন অ্যাকাউন্ট লগ ইন করবেন না, মানে সাব অ্যাকাউন্ট লগ ইন করবেন। সাইন ইনে ক্লিক করবেন, লগ ইন উইথ স্পেশাল মেথডে ক্লিক করবেন, তারপরে ইউজার নেম পেস্ট করবেন আর ইউজার নেম পাসওয়ার্ড সেম, লাস্টে কিউ বসে লগ ইনে ক্লিক করলাম। আর এখানে লগ ইন প্রবলেম খুব সমস্যা কমই দেখায়, মানে সুন্দরভাবে লগ ইন হইব। এই কাজটা সবাই ডাটাতে করা ট্রাই করবেন, ভিপিএন ইউজ করবেন না। আর রেফার কোড বসাতে সময় অবশ্যই ভিপিএন লাগবো। ওই যে লগ ইন সমস্যা দেখা দিল, আরে কই অশান্তি নাই। এরকম আসবো, রিফ্রেশে ক্লিক করে ভেরিফাই অ্যাকাউন্ট, মানে মাঝে মধ্যে আসে আর কি। কোডটা কপি করলাম, বসা দিলাম, লগ ইন ক্লিক করলাম। Do not do not show again এখানে ক্লিক করবেন, তারপরে যে এখানে ক্লোজ মার্ক আছে ক্লোজে ক্লিক করবেন, তারপরে যে স্টার্ট লেখা আছে স্টার্টে ক্লিক করবেন, তারপর কনফার্ম ক্লিক করবেন, অটোমেটিক কয়েন মাইন হতে থাকবো। তো এটা আমি ব্যাকগ্রাউন্ড রেখে দিচ্ছি, এটা অটোমেটিক প্রোফাইল ফটো সব কিছু অটোমেটিক হয়ে যাবো। আমরা কী করবো এখন আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। যদি আমি টাচ করলাম, অ্যাড অ্যাকাউন্ট ক্লিক করলাম, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো এখানে কী করবো, কপি করলাম, নেক্সটে ক্লিক করলাম, সেম ইউজার নেম বসে কিউ বসে, নেক্সটে ক্লিক করে কমপ্লিটে ক্লিক করলাম। মাঝে মধ্যে কোড লাগে না, অটোমেটিক লগ ইন হয়ে যায়। এখানে আমরা আরেকটা ক্লোন করবো। আর এখানে সুবিধা থেকে দুশো কয়েন হলে আপনি ছশো কয়েন ফ্রিতে পাইবেন, আটশো কয়েন।
এখানে লগ ইন হয়ে গেছে কি দ্রুত। এটা দুটোটা ক্লিক করবেন, ক্লোজ বাটন আছে, উপরে ক্লোজ বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে যে স্টার্ট লেখা আছে, যে স্টার্ট মাইন, এখানে ক্লিক করবেন। তারপরে কনফার্মে ক্লিক করবেন। তারপরে যে অটোমেটিক মাইনিং শুরু হয়ে গেছে। দেখেন এটাতে অলরেডি কয়েন হয়ে গেছে। দেখেন বুঝেছেন কত দ্রুত কয়েন হয়ে গেছেন, পনেরোটা কয়েন হয়েছে। দুশো কয়েন হলে আপনি আটশো ছয়শো কয়েন ফ্রিতে পাবেন। খুব দ্রুত কয়েন হবে, দুশো কয়েন হয়ে যাবো। আবার এটা এখানে ক্লিক করলাম, আর একটা ক্রিয়েট নিয়ে এখানে ক্লিক করলাম। এবার আপনারা পাঁচটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, পাঁচটা বেশি করবেন না, ছটা সাতটা করে মাঝে মধ্যে অ্যাকাউন্ট খোলা যায়। স্কিপে ক্লিক করলাম, স্কিপে ক্লিক করলাম, স্কিপে ক্লিক করলাম। এই দেখেন এখানে করলে অ্যাকাউন্টগুলো দেখেন কি সুন্দর প্রোফাইল পিকচার আপলোড হয়ে দেখছেন, ওই দেখেন কি সুন্দর নাম, কি সুন্দর প্রোফাইল পিকচার আপলোড হয়ে গেছে। এই দেখেন আমি অ্যাকাউন্টগুলো যা দেখাই, দেখেন একটা রিফ্রেশ করে দেখাই, মানে এটা অটোমেটিক বায়োময় সব কিছু বসে থাকে, অ্যাপসটা অনেক সুন্দর। তো এটা তো কপি করা আছে, সরি, এখানে এটা আমরা লগ ইন করবো। এখানে আসলাম, প্লাস এখানে ক্লিক করলাম, Ns plus. এটা কখনো আপনারা ভিপিএন দিয়ে খুল ভিপিএন দিয়ে ট্রাই করবেন না, ভিপিএন দিয়ে খুব কম হয় এখানে কাজ, ডাটাতে ভালো হয়। তার যে যার যেভাবে ভালো ওইভাবে করবেন, কিন্তু ডাটা বেসড। এখানে কোড চাইলে আবার এখানে আসবেন, ব্যাকে ক্লিক করলাম, এই ভেরিফাই অ্যাকাউন্ট কপি করে এখানে বসে দিই। কত সময় একবার কোড বসালে মানে লগ ইন হয় না, আবার নতুন করে আবার কোড বসাবেন, লগ ইন হয়ে দিব। দুটোটা ক্লিক করলাম, ক্লোজ বাটন লেখা আছে এখানে ক্লিক করলাম, এতে স্টার্ট মাইনিং লেখা আছে এখানে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করলাম, তারপরে কনফার্মে ক্লিক করে এতে হয়ে গেছে। তো এইভাবে আপনি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড অনেকগুলো একসাথে চালাইবেন, তাহলে অনেকগুলো করে দেবে। দেন এটা সতেরো চলে দেন, কত দ্রুত কয়েন আছে, দেন বাষট্টি কয়েন আছে, খুব দ্রুত কয়েন হয়।
কাজ করা শেষ হলে আপনি কী করবেন, ওই রেফার কোড বসাইবেন এগুলোতে। একটা ইউজার, এই যে রেফার কোড আছে না এখানে, এই দেখেন, এই যে এইটা হলো আমার রেফার কোড। এখন আমার ফোনের রেফার কোড আমি বসাতে পারবো না, অন্য কারো ফোনের রেফার কোড আইনা আমার বসাতে হবে। যদি আমার ফোনের রেফার কোড আমি বসাই তাহলে আমার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবো, সাসপেন্ড হয়ে যাবো। তো আমি অন্য একটা ফোন থেকে রেফার কোড কালেক্ট করছি। এই কোডটা বসানোর আগে অবশ্যই ভিপিএন দিয়ে বসে দেবো, একই ফোনের আইপি দিয়ে ইন্টারনেট দিয়ে বসালে অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবো গা। কারণ হচ্ছে এই রেফার কোড শুধুমাত্র একটা ফোনে একবারই বসে, দ্বিতীয়বার বসানো যায় না, নিয়ম নাই। তো আমরা ভিপিএন ইউজ করে আনলিমিটেড রেফার কোড বসাবো। তো আমি গেলাম আইপি বানিশ ভিপিএনে। এখন আমি এখান থেকে সার্ভার সিটিতে গেলাম, যাওয়ার পরে এই যে আসবো রন, এদের স্টার মার্কে ক্লিক করলাম, ফেভারিটে গেলাম। এই যে এটার ভিতরে কয়টা লোকেশন আছে, একশো নটা লোকেশন আছে। একটা লোকেশন একবার ইউজ করতে পারবো, আবার চব্বিশ ঘন্টা পরে এই লোকেশন আবার ইউজ করতে পারবো। তো আমরা এখানে ক্লিক করলাম, এই যে একটা লোকেশন, আবার এক নম্বর লোকেশনে ক্লিক করে টাস্ক কানেক্টে ক্লিক করলাম, আমাদের লোকেশনটা কানেক্ট হয়ে গেছে, এই যে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কী করবো, আমরা এই অ্যাপে আসলাম, আসার পরে কী করবো, আমরা এই যে মেনুতে ক্লিক করলাম, এই যে মেনু কোনটা, এই যে এই যে এই যে মেনু, মেনুতে ক্লিক করলাম, তারপরে রেফার করে ক্লিক করলাম, তারপরে এখানে এই যে কোডটা, এই যে এই যে এখানে টাচ করলে কোনো কিছু কপি করতে অটো পেস্ট হয়ে দেবো। টাচ করলাম, কনফার্মে ক্লিক করলাম, এই আমরা কী করছি, চারশো কয়েন পেয়েছি, চারশো কয়েন পেয়েছি না। এখন আমরা কী করবো, লোকেশন যাবো, যদি এই লোকেশনটা ইউজ করা শেষ, এখন আমরা আবার এখানে আসবো, আসার পরে এই যে এই লোকেশন তিন নম্বর লোকেশন আবার কানেক্ট করবো, একই লোকেশন ইউজ করে দেবো না। এই যে এই লোকেশন কানেক্ট করছি, কারণ কী করবো, এই যে স্টপ করে দিলাম, দুশো চল্লিশটা কয়েন গেছে। আমরা কী করবো, যে মেনুতে ক্লিক করবো, মেনুতে ক্লিক করে করে রেফার করে ক্লিক করবো, ক্লিক করার পরে এই যে কোডটা বসে দিলাম এখানে, কোডটা বসে আমরা কী করবো, এই যে আমরা সাবমিট করে দিলাম। আবার কত বললাম, এই দেখেন ছয়শো কয়েন হয়ে গেছে গা। আর এটা ট্রান্সফার নিয়ম হচ্ছে কি, আমরা ডাইরেক্ট সরাসরি মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করবো না, আমাদের ট্রান্সফার করতে হবে কি, মানে এই অ্যাকাউন্টের কয়েন, এই অ্যাকাউন্টের কয়েন, এই যে এই অ্যাকাউন্টের কয়েন এই অ্যাকাউন্টে, মনে করেন আপনি পাঁচটা অ্যাকাউন্ট অন করছেন, এই অ্যাকাউন্টের কয়েন এই অ্যাকাউন্টে আনবেন, আবার মনে করেন এই অ্যাকাউন্টের কয়েন এই অ্যাকাউন্টে আনবেন, এইভাবে নেবেন। ঘুরে ফিরে নেওয়ার পরে দশটা কয়েন এক সিরিয়াল নিতে নিতে দশটা কয়েন এক দশটা কয়েন এক আড়িতে নেবেন, নেওয়ার পর তার মধ্যে মিনিট দিয়ে নেবেন, সরাসরি মিনিট ট্রান্সফার করেন, তাহলে অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে, বুঝে যাবো যে আনলিমিটেড রেফার কোড ইউজ করতেছেন। তো আমি কী করবো এখন, এখন যে এই আইডির ইউজার নেম কপি করলাম, এই যে এখানে টাচ করলে কপি হয়, এখানে টাচ করলে ডিলিট বলে দিতে নিচে ক্লিক না লাগে, এখানে টাচ করবেন তাহলে কপি হবে, কপি করলাম, কপি করার পরে এখানে এসে বললাম মেনুতে ক্লিক করলাম, ট্রান্সফার করে ক্লিক করলাম, তারপরে এখানে টাচ করলে কোনো কিছু কপি করতে হলে অটো পেস্ট হয়ে যাবো। এই অল কয়েনে ক্লিক করলাম, অল কয়েনে ক্লিক করলাম, সেন্ড করলে ইয়েস দিলাম, এটা এখন ব্যান হয়ে গেলে ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এই দেখেন আমাদের এখানে সব কয়েন চলে আসে না। এইভাবে আবার এই অ্যাকাউন্টে বারোশো কয়েন আছে না, এই বারোশো কয়েন কী করবো, আবার তৃতীয় নাম্বার অ্যাকাউন্ট থাকলে এই তৃতীয় নাম্বার অ্যাকাউন্টে বারোশো কয়েন নিবো, আবার তৃতীয় নাম্বার অ্যাকাউন্টের কয়েন চতুর্থ নাম্বার অ্যাকাউন্ট নিবো। যখন দশটা কয়েন এক আড়িতে আসা পারবো তখন কী করবো, আমরা এই কয়েনটা মেন অ্যাপসে নিয়ে যাবো, মেন অ্যাপসে সবাই শেষে নিবো, দশ বারোটা কয়েনের আইডি একটা একসাথে ট্রান্সফার করে তাহলে মেন আইডিতে নিবো। আমরা এখন মেন আইডিতে আসলাম, এই যে মেন আইডি ইউজার নেম copy করলাম, কপি করার পরে এখন আমরা এই যে ট্রান্সফারে যাই এই অল করে ক্লিক করে তারপরে সেন্ডে ক্লিক করে আমরা সেন্ডে ক্লিক করে দিলাম। এই যে এখন ওইটিতে কয়েন চলে গেছে আমার, দেখছেন আমাদের মেন অ্যাকাউন্টে কয়েন চলে গেছে তেরোশো কয়েন।